যেটা বুঝবেন ওইটা বুঝাই। নতুন করে এক আওয়াজ আসছে, ছেলে আর মেয়ের সমান অধিকার, বাবার সম্পত্তিতে সমান অধিকারের এক আওয়াজ আসছে। শুনতে তো ভালোই লাগে, একই বাবার ছেলে একই বাবার মেয়ে, সমান অধিকার। হ্যাঁ, শরীয়তের বিধান, লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, সূরা নিসা আয়াত 11। আল্লাহ বলেছেন ছেলে যা পাবে মেয়ে পাবে তার অর্ধেক, মেয়ে যা পাবে ছেলে পাবে তার ডবল। এর যুবকরা চিৎকার করে বলতো দেখি, এই বিধানটা কার? নাকি হাসান জামিলের, গহডঙ্গাওয়ালাদের? কথা বলেন, এই বিধানটা আমাদের খুলনার হজরতের? এই বিধান হেফাজত ইসলামের? এই বিধান জামাত ইসলামের? চিৎকার করে বলে, এই বিধান কার? এই বিধানকে যদি কেউ অস্বীকার করে তার ইমান থাকবে? বলেন থাকবে? অথচ এই বিধান বাস্তবায়নের চক্রান্ত হচ্ছে দোস্ত, এই বিধান বাস্তবায়নের চক্রান্ত হচ্ছে। কেমনে হচ্ছে, কি হচ্ছে সেগুলো বলছি। তার আগে একটা প্রতিজ্ঞা করতে হবে, একটা শপথ নিতে হবে। কি শপথ? দেখেন, যেহেতু কাঁধে চড়েছে পশ্চিমাদের পাচাটা গোলামরা, মাঝে মধ্যেই এমন কিছু ঝামেলা আমাদের সামনে আসতে পারে। কিছু হইলেই তো ওলামাদের বিরোধিতা করে। আমাদের এই আওয়াজগুলোকে অনেকের কাছে রাজনৈতিক বক্তব্য মনে হয়। দোস্ত, সব জায়গায় রাজনীতি তালাশ করেন না। এটা আমার ইমানের ব্যাপার, এটা আমার বিশ্বাস আর চেতনার ব্যাপার, এটা আমার অস্তিত্বের ব্যাপার, এটা আমার আকীদার ব্যাপার। এমন চক্রান্ত যদি আবার হয়, এমন কিছু সিদ্ধান্ত যদি নিতে ওরা সচেষ্ট হয়, ওলামারা যদি ডাক দেন, তখন ওলামাদের বিরোধিতা নয়, ওলামাদের পাশে দাঁড়ায়া, ওলামাদের হাতে হাত রেখে, কাঁধে কাঁধ মিলিয়ে, মুষ্টিবদ্ধ হাত উঠিয়ে একসাথে উচ্চারণ করতে হবে, শামসুল হক ফরিদপুরীর এই জমিনে, আল্লামা আহমদ শফির এই জমিনে, হাফিজজির এই জমিনে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হয় না। মোহতারাম হাজরিন, এরপরে ওরা এমন ভাবে অপপ্রচার চালাচ্ছে, সাধারণ মানুষের অন্তরে একটা সংশয় তৈরি হয়ে গেছে। আর আমি তো আমার মসজিদে যখন বয়ান করি, আমি কখনো ওয়াজ করি, কখনো ওয়াশ করি। যেমন এই জুমায় ওয়াশ গেছে ওই আবুল সরকারের লইয়া, বাউলদেরকে নিয়ে ওয়াশ, ওয়াশ তো বুঝে, মগজ ধোলাই। ওয়াজ করি কলবের জন্যে, ওয়াশ করি মগজের জন্যে, দুইটাই চলে। আমি যাদেরকে ওয়াশ করি, এইরকম একটা এসে আমারে বলে কি জানে, হুজুর এই বিধানটা না আমারও কেমন কেমন জানি লাগে। ওর কথা শেষ হওয়ার আগে আমি ওর মুখের দিকে তাকায় বলে দিছি, আপনার ইমানটা লইয়াও আমার কেমন কেমন জানি লাগে। কথা কি ঠিক আছে না বেঠিক? এই কথা আমার না আল্লাহর? জোরে বলেন কার? আরে আল্লাহ বলেছেন সূরাতুল আহজাব 36 নম্বর আয়াত, 22 নম্বর পারার দ্বিতীয় পৃষ্ঠার একদম প্রথম লাইন, হাফিজি কোরআন শরীফের, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা أن يكون لهم الخيرة من أمرهم। আল্লাহ, আল্লাহর রসুলের কোন সিদ্ধান্ত আসার পর কোনো কেমন কেমন লাগে বলার সুযোগ নাই, মেনে নেওয়ার নাম ইসলাম। বলেন, মেনে নেওয়ার নাম। তারপরেও আপনাদের দিলের মধ্যে যেন কোনো কেমন কেমন না লাগে, সময়ের একজন ছোট্ট আলেমদের খাদিম হিসাবে আপনাদের দিল দেমাগকে পরিষ্কার করা আমাদের জিম্মাদারি। ইসলাম কি বলে, ওরা কি চায়? সমান অধিকারকে ইসলাম কোথাও সাপোর্ট করে না, এটা আপনিও করার কথা না। সমান অধিকার মানে কাউকে বঞ্চিত করা। আমার ভাই তার পিচ্চি পোলারে লইয়া জামা বানাইব, কাপড় কিনছে 6 গজ, তো পোলার লাগবে 1.5 গজ, ভাইয়ের লাগবে কত? 4.5 গজ। এখন ভাইজানের বিবি কয়, তুমি আমার পোলাটার উপর সবসময় জুলুম করো, ঠগাও। বলে, কেন? কই যে 1.5 গজ আর 4.5 গজ, এইবার অর্ধেক অর্ধেক কাটো, 3 গজ 3 গজ করে কাটো, সমান অধিকার। বলেন তাইলে হুজুরের জামা হইব আর? হবে, হবে, হবে না কেন? ওই জামা গায়ে দিয়ে আর আপনাদের সামনে আসতে পারবো না, ওই বউর সামনে যেতে পারবো রাতে। কথা কর। সমান অধিকার, এটা একটা ধোকা, এটা একটা ধোকা। ইসলাম দেয় ন্যায্য অধিকার। আরে ন্যায্য অধিকার আর সমান অধিকার কেমনে বুঝাবো আপনাকে? এই স্টেজে লম্বা আছে কোনো? লম্বা, লম্বা, আল্লাহ লম্বা বানাইছে এমন আছে দুই একটা? কই? সুবহানাল্লাহ, দোস্ত দাঁড়ান, কি এক শাস্তি দিলাম দোস্ত। দোস্ত দাঁড়ান, আপনার উসিলায় যদি মানুষের দিল পরিষ্কার হয়, এর চেয়ে আরেকটু লম্বা কম আরেকজন দরকার। একজন দিয়ে দাঁড়ায় যান না পাশের থেকে। মাশাআল্লাহ, এর চেয়ে আরেকটু ছোট আরেকটা দরকার, তিনজন দরকার। হ্যাঁ, সাবাস, নারায়ে তাকবীর। ওজনে ওজন মিলে গেছে। আর একটু সামনে আসলে আমার বুঝাইতে সহজ হইতো। মাশাআল্লাহ, আল্লাহর।